Hello friend, আমি চিরঞ্জিত, আমরা এখানে Chiranjit D J Manna YouTube channel. আবার একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আছি হুগলি জেলার সাউন্ড লাইট জেনারেটর অ্যাসোসিয়েশনের পরিচালনায়। আজকে একটা পিকনিকের ব্যবস্থা আছে, দেখাচ্ছি। সবার খাওয়া দাওয়া মিনিমাম কমপ্লিট, আর সমস্ত সেটার মালিক, অপারেটর ও রেকর্ডিং ওয়ালারা সবাই ডান্স করছে, দেখতে থাকুন। মানে অবাক ব্যাপার, না দেখলে মিস করবেন। সামনে খাওয়া দাওয়ার কাজ চলছে, আমি এইমাত্র খাওয়া দাওয়া করে উঠে এলুম। দেখতে পাচ্ছেন বেঙ্গল কিং এর মালিক রাহুল দাস ছুটে ছুটে আসছে। দেখে নিন কে কে আছে এখানে, দেখে নিন সবাই ডান্স করছে। দেখতে পাচ্ছেন সামনে কিরণ দা, ছোট্টু দা সবাই ডান্স করছে, পুরো ডান্স করে ফাটিয়ে দিচ্ছে। ডান্সটা দেখতে থাকুন, আর একটু বেশি করে কথা বলতে হবে, কারণ নাহলে কপিরাইট পড়ে যাবে। কিরণ দার ডান্সটা দেখে নিন, চশমা পরে পুরো লাল টুকটুকে পুরো। এবারে দেখতে পাচ্ছেন ফুল এনজয়, সমস্ত বন্ধুরা এনজয় করছে। আর সমস্ত সেটের মালিক মানে স্বস্তিদা। এবার শুভাশিস দার ডান্সটা দেখে নিন, পুরো হাত তুলে দিচ্ছে, দু হাত তুলে ডান্স। আর এখানে পিগলুদা একটু পরে ডান্স করবে, পুরো অসাধারণ ডান্স, দেখলেই বুঝতে পারবেন। এখন ক্যামেরা করছে নিজে নিজে, ফুল এনজয়, সবাই ফুল মস্তি করছে। দেখতে পাচ্ছে পিগলুদা ডান্সের মুডে চলে এসেছে কিছু মুহূর্তে, আর ছোট্টুদা ডান্স করছে আর ভিডিও করছে ক্যামেরার মধ্যে, ফুল ডান্স। দেখতে থাকো, একটু এনজয় হচ্ছে এইটুকু। আমরা ডান্স করছিলাম, সব কিছুই দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। সবাই আসছে দেখতে, মানে অনেক সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, সবাই ডান্স করতে আসতে পারে না। এবার গোল করে ডান্স করবে সবাই, দেখে নিন। মানে পাপ্পুদা আর এসব বাইরে ছিল, দেখতে পাচ্ছেন। এবার ভেতর করে সবাই গোল করে নাচছে, আর ছোট্টুদাও ডান্স করছে সামনে, স্বস্তিদা। আর পিগলুদার ডান্সটা এবার দেখে নিন, পুরো বাচ্চা ছেলের মতন বিশাল ডান্স, কোনো কথা হবে না, পুরো মুডে চলে এসেছে। ডান্সটা দেখে নিন, পুরো কোনো কথা হবে না, পুরো পুরো ফাটিয়ে দিচ্ছে ডান্স করে, দেখতে পাচ্ছেন ফুল মুডে, ফুল এনজয় ডান্স, পুরো কি বলবো কোনো কথা না। ডান্সটা দেখে নিন পিগলুদার, না দেখলে বিশ্বাস করবেন না।
Come down to রেকর্ড ডান্স করছে এখানে পিগলুদা, দেখতে পাচ্ছেন।
মানে এখনো এত বড় এত যে মস্তি করে, এটাই বড় ব্যাপার।
সবার থেকে সবচেয়ে ভালো ডান্স হচ্ছে পিগলুদার, পুরো কথা হবে না।
একটা অন্য গানে ডান্স করবে সবাই, দেখতে থাকো।
দেখে নিন ডান্সটা দেবে পুরো ইউনিক।
ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করো, সবাইকে দেখাবে। হ্যাঁ ধরো ভিডিও করো, আমরা ডান্স করবো তো।
Remix by D J Ronnie. Remix by D J Ronnie.
Remix by D J Rohit. Diara. Diara. Diara.
করে হাফ গেছে, একটু খেতে বসেছে, দেখতে পাচ্ছ। এত ডান্স করেছে সব, মানে খাওয়া খিদে পেয়ে গেছে, দেখতে পাচ্ছ। জয়িদা এত খাচ্ছে কি বলবো না, হ্যাঁ মানে কৌশিক মানে এত ভিডিও করেছে, মানে খিদে পেয়ে গেছে যখন। আর কিরণ দাদা ডান্স করছিল ভিডিওর মধ্যে দেখেছো। এবার খেতে বসে দেখে নাও কতখানি খাই। আর ছোট্ট দাদা অনেক ভাতই খাই না। তোমার বেগুনি দেয় না কি গো? দিয়েছিল মনে হচ্ছে। সবাই খাচ্ছে, এখানে আমরা সবাই খেতে বসেছে। হ্যাঁ, শুভাশিস দাদা খেতে বসেছে এই পাশে। আবার ডান্স হবে আর বক্তব্য বলে দেবে সরস্বতী পুজোর ব্যাপারে, যে মিটিংটা আসে একটু ছোট্টখাট্ট ওখানে বলে দেবে। আর এখানে বহু দূর থেকে দেখতে পাচ্ছ জাহাঙ্গীর দা চলে এসেছে, পুরো হিরো টুকরো ছেলে, পুরো জায়গায় মুখটা জল জল করছে, চিকচিক।
পিকনিক করা কমপ্লিট, এবার একটা মিটিং মতন আছে, সমস্ত সেটের মালিকরা বসে পড়েছে, একটা বক্তব্য দেবে এখানে, কি বক্তব্য জানি না, আপনারা ডাইরেক্ট শুনে নিন। কালকে যেসব শুনতে পারেননি, মানে অনেক সবাই কমেন্ট করেছিলেন কি বক্তব্য যেন ভালো করে শুনতে পাই, শোনাবো এক্ষুনি, দেখাচ্ছি। সবাই আছে এখানে, বহু সেটের মালিক, সবাই ভালো করে শুনবেন, কারণ কারেন্ট চলে গেছে, মাইকটা অফ আছে।
আচ্ছা, যেটা হচ্ছে আজকে আমাদের পিকনিক প্লাস আমাদের কিছু আলোচনা, যে আগামী দিন আমাদের সরস্বতী পুজো এবং সরস্বতী পুজো সরি মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে, তারপরেই উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, আর তখনই আমাদের সরস্বতী পুজোটাও স্টার্ট হচ্ছে। তো আমাদের ব্যবসাদারদের সরস্বতী পুজোটা কিভাবে কিভাবে চলবে না চলবে তার মতামত আপনাদের থেকে চাইছি। যে আমাদের সরস্বতী সময় কি মাইক একদম বন্ধ করে দেওয়া হবে, না ছোট করে দেওয়া হবে, নাকি চলবে, বা কিভাবে চালানো যাবে, সেই বিষয় নিয়ে আপনারা সবাই মিলে একটা বলুন।
একদম বন্ধ করে দিলে মরে যাবো তো, বন্ধ হলে তো মরে যাবো একদম, বন্ধ হলে একদম মরে যাবো।
সেটা তো পুলিশ বুঝবে না।
আমাদের বলাগড় থানা আমাদের ডেকেছিল, আমরা কয়েকজন গেলাম, কানুনদাও ছিল।
হ্যাঁ,
যেভাবে আমাদের কোশ্চেন করছিল আমরা উত্তর দিতে পারিনি। বলছে একটা ঘরের মধ্যে হোম থিয়েটার বাজালে যেন দুটোই না আওয়াজ যায়,
বারান্দায় না সাউন্ড আছে।
আর আমায় কি বলেছে একটু বলে দেবো।
হ্যাঁ সেটা বলছি। তারপরে আমাকে আপনার দোকান কোথায়, ইন্স্যুরেন্স আসতে ইন্স্যুরেন্স মোড়ে আমার দোকান, তেহনার মোড়ে। আমার ডিটেলস ঠিকুজি খুঁজে সব জেনে নিল। আমি যে ক জায়গায় ভাড়া সব তাদের ফোন নাম্বার নিল। জয় স্যার আমি একটা কালনায় ভাড়া নিয়েছি, যে কালনা পনেরো রেখা মেজর সাহেব। আমি স্যার এটা বলছেন কেন, কালনা তো বর্ধমান, আমি তো আপনার থানায় বাস করি, আমাকে কিছু বলেন তাহলে মাইকটা ভাড়া ধরো না। বলে দেখো তোমরা মাইক নিও না, যদি বাঁচতে চাও আর তোমাদের যেসব ইন্স্যুরেন্স জোনে যেসব সদস্য আছে সবাইকে বারণ করো। ভাববে যে এই বছর আমাদের চব্বিশে লকডাউন এইভাবে। তারপরে এই যে অভিজিৎ আছে থানা, ওকে বলছে যে আমাদের ঘরে মাইক ম্যান কয়, ওকে ডাকলো, বলছে কোনো জায়গায় ভাই মাইক নিও না, প্রচুর চাপ, কেউ যদি ইনফরমেশন করলে সব গুছিয়ে তুলে
আর যদি নাও কি হবে? এই যদি কি হলো, যদি নাও এসপি কে রিপোর্ট করে তোমার চাকরি খেয়ে নেবো।
প্রচুর চাপের মধ্যে। তাতে সবাইকে বলছি, সরস্বতী পুজো এই ধর্মের মেলা, যে দুটো মেলা পড়েছে, ভাই কেউ মাইক নিও না, ভাববে আমরা সে আগের লকডাউনে আছি, কারণ ব্যবসা ক্ষতি করে লাভ নেই।
ব্যাপারটা বলি, ব্যাপার
আচ্ছা, আমি একটা কথা বলবো।
আচ্ছা এবার বলা, হ্যাঁ বলুন।
ব্যাপারটা বলি, হাইকোর্টের থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে দু তারিখ থেকে, দু তারিখ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। যে পরীক্ষার্থীগুলো আছে, মাধ্যমিক শেষ হচ্ছে, উচ্চ মাধ্যমিক ষোলো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, তো আমাদের না আমাদের কারোর ঘরে সন্তানরাই পরীক্ষা দিচ্ছে, সেই জন্যেই প্রশাসনের এত চাপ। এই চাপের জন্য এই কাহিনীগুলো হয়ে রয়েছে যে আমরা যদি না ভাড়া দিই তাহলে কেউ না, দেখুন আজকে কারো ঘরে দেখা গেল আমার ঘরে পরীক্ষার্থী আছে, ঠিক আছে, আমি কিছু বলছি না, কিন্তু কেউ না কেউ তো খুঁচানোর মাস্টার আছেই, আমার অসুবিধা হচ্ছে না, কিন্তু পার্শ্ববর্তী কেউ না কেউ খুঁচাবেই।
তার মধ্যে ইলেকশন আমাদের লকডাউন, তার মধ্যে আমাদের লকডাউন আছে। হ্যাঁ থাকতেই পারে, হ্যাঁ থাকতেই পারে।
এবার কারো কথা কি রাগ আছে, বললো অমুক জায়গায় মাইকটা বাজছে, এইবার কি হচ্ছে, ডাইরেক্ট কিন্তু থানায় কেউ ফোন করে না, যা করে মিডিয়া। মিডিয়াকে যখন ফোন করে কিছু করার নেই, প্রত্যেকটা থানার ওসি বা তার যে সার্কেল ইন্সপেক্টর আছে তাদের চাপ পড়ে, তখন তারা বাধ্য হয়ে এই কাজগুলো করতে বাধ্য হয়।
এবার ধনেখালি বলো, তোমাদের কি বলেছে বলো।
বা ধনিয়াখালী এটা শুনলেন কালনার বক্তব্য।
কোনো রকম মাইক ভাড়া যেন না দেওয়া হয়। মাইক যদি মানে সেই জায়গায় যদি পুলিশ যে যেতে হয় পুলিশকে, তাহলে টোটাল মাল সিজ হবে।
বলাগড়।
তো কোনো নেতা মন্ত্রী কাউকে কিছু,
ধনেখালি বক্তব্য, পুলিশ কিন্তু স্বইচ্ছায় যায় না, কাঠি মারলে তবে যায়, পরিষ্কার কথা। কেউ যদি কল করে পুলিশ যেতে বাধ্য, আর পুলিশ যাওয়া মানে মাল তুলবি,
হ্যাঁ,
মাল সিজ হবে, মাল সিজ হবে,
মাল তুলবি, একদম বলেই
কোনো নেতা মন্ত্রী কারো কোনো কথা শোনা যাবে না।
কিচ্ছু করতে পারবে না।
কোনো কথা শুনবে না যে আমার পাড়া নেতা আছে, এ আছে, মাল আটকাতে পারবে না, পুরো মাল সিরিজ করে দেবে বলেছে। এই হচ্ছে বক্তব্য। যে যা রিক্সা যদি ভাড়া কাটতে পারো ওকে কাটো।
তোমাদের মাল বাঁচাতে চাও যদি, তাহলে এবারটা বন্ধ করে দাও সরস্বতী পূজা।
লকডাউন রূপে মানতে হবে।
হুম, সরস্বতী
হ্যাঁ একদম।
অনিমেষ কোথায় গেল গো?
পুজো কেটে গেলে তোমরা ভাড়া খাটো, কেউ বারণ করে না।
হ্যাঁ, পান্ডা থানা হিসেবে তুমি কি বলছো বলো? কাছে এসো।
চাকরি পাবে কি পরীক্ষা দিয়ে, এটাই বললো।
দেখুন, যেমন জেবিলে যেমন একটা হর্ন না থাকলে যেমন গলা বোঝা যায় না কি হচ্ছে, ভমা করে, বক্সেও তুমি চোঙা হলে অসুবিধা হয়।
সেখানে ওই মাথা ভর্তি চোঙটা না,
মাথা ভর্তিটা দিয়ে হয়তো মাঝখানে পেটটা কমাতে বলছেন, এবার দেখা যাচ্ছে আমরা কমিয়ে দেবো, বর্ধমান থেকে যারা বাজাতে আসবে
তারা এইবার বলি, বর্ধমান থেকে যারা বাজাতে মালটা সিজ হলে হুগলির কেউ যেন না যায়,
এরা তো মরবে না, একজনকে সবাই মরবে।
আমাদেরকেও তো জড়াবে।
সেটা যদি হয় তাদেরকে আমরা জানাবো যে আমাদের হুগলিতে এলে যেন এক রাউন্ড চোঙ বেঁধে আসুক।
তাদেরকে একবার করে নক করে দিন, একবার করে নক করে দিন। তারা যদি না শোনে, তারপরেও যদি এরকম হয় তাহলে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট থেকে যেন কেউ না যায় সাহায্য করতে, এটাই হচ্ছে ব্যাপার।
কোনো গ্রামীণ এলাকায় দেয়া যাবে, গ্রামীণ এলাকায় অত ঝামেলা করে না।
গ্রামীণ এলাকা বলতে নয়, পরীক্ষার্থীদের থাকে।
গ্রামীণ এলাকায় দাদা বেশিরভাগ পরীক্ষার্থী থাকে।
পরীক্ষার্থী থাকলেও তাদের বাড়ির লোকেরাও সাপোর্ট থাকে।
না, ভুল ধারণা আপনার। আমি কি বললাম, আপনার সাপোর্ট আছে, আপনার আপনার বাড়ির ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে, আপনি কিছু বললেন না, পার্শ্ববর্তী কারো না কারো রাগ আছে, সে তো খোঁচাতেই পারে, কেউ না কেউ ফোন করতেই পারে। তাহলে পুলিশ যদি যায় সেখানে কমপ্লেন পেয়ে পুলিশ যদি যায় তাহলে মালটা ফুল সিজ হবে।
আচ্ছা, আমাদের যেমন ধনেখালি থানা বা বলাগড় থানা ডেকেছে আপনাদের, কিন্তু আমাদের পান্ডুয়া থানা কিন্তু আমাদেরকে এখনো ডাকেনি, এখনো খোঁজ খবর কিছু নেই।
চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার আরো একবার বিনীত অনুরোধ, প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল যে আপনারা এই নিয়ম নির্দেশিকা এবং পুলিশ প্রশাসনিক বা আপনাদের গ্রামের প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কথা চিন্তা করে আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা মাইক প্রসেশন করবেন। এবং আরো একটি অনুরোধ করা রইল যে কোনো সাউন্ডের ওপরে, কোনো বক্সের ওপরে আপনারা উঠে কেউ নাচানাচি করবেন না, তাতে কিন্তু দেখতেও খারাপ লাগে। কেউ মায়ের নামে, কেউ বাবার নামে, কেউ ছেলের নামে, কেউ মেয়ের নামে, বিভিন্ন জনা বিভিন্ন ভালোবাসার এবং তাদের স্নেহের বা সম্মানের জায়গায় তারা তাদের সেই নাম রাখে। কেউ ঠাকুর দেবতার নাম রাখছে, জানি না, আরো অন্যান্য বিভিন্ন, কেউ মায়ের নামে রাখে, কেউ ছেলে মেয়ের নামে নাম রাখে সেই সাউন্ডে। তাই আপনারা সেই মাথার উপরে উঠে নাচানাচি করবেন না। কার্যক্ষেত্রে মাইক বাঁধার ক্ষেত্রে আপনারা মাইকের বক্সের উপরে উঠুন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু আপনারা কেউ কখনো মাইকের উপরে উঠে নাচানাচি করবেন না, তাতে কিন্তু অসম্মান করা হয়। এটা আমার, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে শুধু বলছি না, আরো বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষরাও কিন্তু এই ধরনের প্রস্তাব রাখে। তো আপনারা নিশ্চয়ই শুনছেন আমার কথা। যারা আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা বিশ্বাস করেন বা আমার যারা ফ্যান, আমি তাদেরকে বলবো আপনারা এই বক্তব্যটা আরো মানুষের কাছে পৌঁছে দিন এবং প্রত্যেকটি মানুষের জীবনে নেমে আসুক আনন্দের জোয়ার, ভরে উঠুক সকলের জীবন। প্রত্যেককে হুগলি জেলার সাউন্ড এবং জেনারেটর লাইট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের আন্তরিক এবং অভিনন্দন। আমার সঙ্গেই রয়েছেন পাশাপাশি আমাদের মাননীয় শুভাশিস দা, উনি কিছু বলতে চাই, তো আপনারা একটুখানি শুনুন। ভিডিওটা অনেক বড় হচ্ছে বুঝতে পারছি, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
আমার বক্তব্য হলো, সরস্বতী পুজোয় এবছর মাইক বাজবে কি বাজবে না এটা একটু বলে দিলে ভালো হয়।
একটু পরে বলছি, আমরা আলোচনা করে নেবো, তারপরে আমাদের বক্তব্যটা থাকবে। আমরা আমাদের হুগলি যারা আছে এবং সবাই সবাইকে নিয়ে আমাদের আলোচনাটা হবে। আলোচনা পরে অবশ্যই যেটা আমাদের উঠে আসবে আলোচনার মাধ্যমে সেটা অবশ্যই জানাবো। এখন আপাতত কিছু বলছি না। কিরণ দা একটা ডায়লগ হবে বলেছি, কিন্তু একটা ডায়লগ, হ্যাঁ ওটাই বলছি তো আপনাকে বললাম, ইউনিয়ন নিয়ে একটা ডায়লগ দেবেন, একটা ওই চড়া ডায়লগ, যেমন মাইকে যেমন ডায়লগ, একটা ডায়লগ হবে।
আপনারা সকলেই জানেন, শুনেছেন। তো দেখুন, আমি সকলের অনুরোধে আমি একটি ডায়লগ প্রেজেন্ট করছি। তো অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মেনে যায় দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই যেতে যারা বলে পারবই আমি। তাই আপনারা পারবেন না এমন কোনো কথা নেই। আপনারা ইচ্ছে করলে এরকম অসংখ্য সাউন্ডম্যানকে আপনারা সহযোগিতা করতে পারেন এবং আপনারা আপনাদের গ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারেন। তা আমার মুখে অনেক কিছু শুনেছেন, অনেক রকমের ডায়লগ শুনেছেন। তো আমাদের তারা মায়ের ভক্ত যিনি, আমাদের মাননীয় শুভাশিস দা, এখানে অসংখ্য মানুষ রয়েছে, হয়তো ওনাদের অভিযোগ থাকতে পারে যে আমাকে নিয়ে বললে না কিরণ দা। তো আমি এনাকে সত্যি বলছি, আমি একদম অন্তরস্থল থেকে আমি তাকে শ্রদ্ধা করি। আমি একটা রাজপুত বংশের ছেলে, যদিও আমি অর্থের দিকে খুবই মানে নিম্নমানের, কিন্তু বংশগতভাবে আমি অনেক অপরে, বা ইনি একজন ব্রাহ্মণদের মানে আমার একদম কি বলবো খুব সম্মানীয় ব্যক্তি। তাই এ জীবনে আমি আর রাখবো নে মা, যদি না তোর দেখা মেলে, আমি সেই বইছিতে বাড়ি, শুভাশিস নাম, তারা মায়ের পাগল ছেলে, তাই তো আমাকে নিয়েছে ভালোবেসে আজ কোলে।
বলছে মানে ইউনিয়ন নিয়ে বলতে বসেছিলাম, আমাকে নিয়ে নয়।
এবং যারা নতুন নতুন মাইক সেট তৈরি করেছে বিভিন্ন জায়গায়, ষোলো, তিরিশ, চব্বিশ অনেক সাউন্ডম্যান রয়েছে, তো তারা এখনো পর্যন্ত আমাদের হুগলি ইউনিয়নে নাম লেখাতে পারেনি কোনো কারণে। তাই তাদেরকে বলবো, বন্ধুরা, দাদারা, ভাইরা, প্রত্যেকেই তোমরা সত্তর শুভাশিসদার সঙ্গে বা আমাদের এই যারা কার্যকর্তা রয়েছেন প্রত্যেক অ্যাসোসিয়েশনের হেড, মানে যারা এই দায়িত্বে রয়েছেন, সেই সমস্ত দায়িত্বপ্রাপ্ত মানুষদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনারা যুক্ত হয়ে যান ইউনিয়নে, এবং তাতে করে কি হবে, আমাদের ইউনিয়ন সংগঠনটা মজবুত হবে এবং শক্তিশালী হবে। এছাড়াও আমাদের এটা মানে প্রচন্ড একত্রিত হওয়ার কারণে আমাদের অনেকটা শক্তি যোগাবে এবং কোন রকম আমরা অসুবিধের মধ্যে পড়বো না, যে কোনো অসুবিধের জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো খুব সহজে। তবে হ্যাঁ, প্রত্যেককে মনে রাখতে হবে, শান্তিরক্ষা বাহিনী অর্থাৎ পুলিশ প্রশাসনিক যে সমস্ত সিস্টেম বা প্রত্যেকের যে নিয়ম নির্দেশিকা রয়েছে বা অ্যাসোসিয়েশনের যে নিয়ম নির্দেশিকা রয়েছে আপনাদের প্রত্যেককে মানতে হবে, শুনতে হবে, জানতে হবে। যেটা জানা নেই আপনারা জেনে নিন অপারেটরদের মাধ্যমে কিংবা সাউন্ডম্যান মালিকের মাধ্যম দিয়ে।
হাত ব্যথা হয়ে যাবে, হাত ব্যথা হয়ে যাবে।
অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না। আর যারা এখনো পর্যন্ত নাম লেখাননি আপনারা সত্বর আমাদের এই ইউনিয়নে যোগাযোগ করে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করে আপনারা ইউনিয়নে যোগ করুন, যোগ হয়ে যান।